ছাদ পুকুর পরিষ্কার করা হয়ে গেছে, মাছগুলো অলরেডি আবার ছেড়ে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ শিং মাছে প্রচুর ডিম হয়েছে। কিছুদিন পরে আমরা বড় মাছগুলো বাছাই করে খেয়ে ফেলবো, ছোট মাছগুলো রাখবো। আর এদিকে দেখেন মাছের হাউস থেকে যে পানিটা সরিয়েছি, কত নোংরা হয়ে গেছে পানিটা। তো এই পানিগুলো আবার উঠিয়ে আমি গাছে দিয়েছি যাতে সারে পরিণত হয়। আর আমাদের ভাইয়া, মানে উনি হচ্ছে আমাদের ছাদের কাজ করেন, ছাদ ক্লিন করেন বা গাছে পানি টানি দেন। তো উনি পরিষ্কার করতেছে, উনি খুব ভালো একজন মানুষ। এই যে আমার এদিকে কমলা গাছে মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ কমলা, সবগুলোই বড় হচ্ছে। আঙ্গুর গাছগুলো কিন্তু মাথায় উঠে গেছে। আর এখানে প্রায় দুটো আঙ্গুর গাছ আছে, এই পাশে একটা ওই পাশে একটা। এই যে হচ্ছে জাম্বুরা গাছ, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমাদের জাম্বুরা গাছ অনেক বড় বড় জাম্বুরা হয়েছে। এদিকে হচ্ছে আমার খামার, হাঁস মুরগিগুলো এখন এগুলো ক্লিন করা হবে।